Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class ninety four নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো দশ দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি নাইনটি থ্রিখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো নি অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একজন দর্জির কাছে বাইশ মিটার কাপড় আছে এবং তাকে প্রতি মিটার কাপড় পাঁচ টুকরো করে কাটতে হবে। ঠিক আছে, তো বলছে প্রতি মিটার কাপড় পাঁচ টুকরো করে কাটতে হবে, তার কাছে থাকা বাইশ মিটার কাপড় থেকে সে কত টুকরো পেতে পারে? দেখো, এক মিটার কাপড় থেকে সে পাচ্ছে পাঁচখানা টুকরো, তাহলে বাইশ মিটার কাপড় থেকে পাবে সে বাইশ ইন্টু পাঁচ কত হয় এখান থেকে না একশো দশখানা টুকরো। তো অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যার ভূমি পরিমাপ এত, উচ্চতা হচ্ছে এত। তো আমরা ভালো করে জানি যে half into base into height, মানে হাফ ইন্টু একশো ছাব্বিশ পয়েন্ট চার into fifty four point eight. তো এটাকে ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা ছয় তিন পয়েন্ট দুই। তো এই গুণটা আমাকে করতে হবে, তেষট্টি ইন্টু এক কাজ করি এটা পঞ্চান্ন করে দিচ্ছি আমরা, ফিফটি ফোর পয়েন্টটাকে আমরা পঞ্চান্ন করছি, পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচ তিরিশ থেকে একটি তিনশো পনেরো পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে তিনশো পনেরো। তো কত হচ্ছে এখান থেকে সিক্স ফাইভ, এখানে হচ্ছে থ্রি ফোর। তো এর কাছাকাছি অ্যান্সার কী আসছে? তো দেখো কাছাকাছি অ্যান্সার কিন্তু দেখো থ্রি ফোর সিক্স থ্রি তো আছে না, তার মানে এই কাছাকাছি অ্যান্সার এটাই হবে। থ্রি থ্রি ফোর থ্রিটা অনেকটা কমে যাচ্ছে। আমি জাস্ট এখান থেকে তেষট্টি পয়েন্ট দুই থেকে আমি তেষট্টি নিয়েছি, ফিফটি ফোর পয়েন্ট থেকে পঞ্চান্ন নিই, তো কাছাকাছি অ্যান্সার বলতে কিন্তু এটাই হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে কে এর মানটা আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের সবার আগে এই যোগগুলো করতে হবে, তেরো পয়েন্ট চার পাঁচ শূন্য, আচ্ছা one point three four five, zero point one three five four আর zero point zero five nine six. তো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি ছয় ছয় দশ শূন্য, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, পাঁচ পাঁচ এখান থেকে দশ, নয় হচ্ছে উনিশ, একে কুড়ি শূন্য, হাতে রয়েছে এখান থেকে দুই, আচ্ছা পাঁচ চারে হচ্ছে এখান থেকে নয়, নয় তিনে হচ্ছে বারো, বারো পাঁচে হচ্ছে এখান থেকে সতেরো, দুই হচ্ছে উনিশের নয়, হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, চার তিনে সাত, সাত একে হচ্ছে আট, আট একে হচ্ছে এখান থেকে নয়, আর এখানে পাচ্ছি আমি তেরো একে হচ্ছে চোদ্দো। তো এটা কিন্তু প্রায় আমাদের পনেরো কাছাকাছি আসছে। আর এপারে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এগারো চার পাঁচ তিন zero point five four three. তো এখানে পাচ্ছি আমি জিরো পাচ্ছি, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে টেন পয়েন্ট নাইন ওয়ান। এটাই এপারে গিয়ে বিয়োগ হবে, টেন পয়েন্ট নাইন ওয়ানটা এখানে গিয়ে বিয়োগ হবে, তো জিরো এইট, আর এখানে পাচ্ছি আমি ফোর পয়েন্ট জিরো এইট। এটাই হচ্ছে কে এর মান, কে এর মান হচ্ছে এখান থেকে ফোর পয়েন্ট জিরো এইট। পরের প্রশ্ন, তিপ্পান্ন কেজি ওজনের এক ব্যক্তির পরিবর্তে নতুন একজন ব্যক্তিকে নিলে চারজনের গড় ওজন তিন কেজি করে বৃদ্ধি পায়, নতুন ব্যক্তির ওজনটা কত?
তো দেখো তিপ্পান্ন তো ছিল, ঠিক আছে, নতুন একজনকে নিয়েছি তার জন্য কিন্তু চারজনের গড় ওজন তিন কেজি করে বাড়ছে, মানে যে এসছে সে তিপ্পান্ন কেজির থেকে বেশি নিয়ে এসছে। কত বেশি নিয়ে এসছে না চার ইন্টু তিন, যেটা এক্সট্রা বাড়ছে সেটা, তাহলে তিপ্পান্ন আর এখানে পাচ্ছি হচ্ছে বারো, কত হচ্ছে এখান থেকে আমাদের সিক্সটি ফাইভ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সমান্তরাল রেখাকে ছেদকারী একটা আড়াআড়ি রেখার একই পাশে দুটো বহিঃকোণের অনুপাত হচ্ছে কত না সেভেন is to five. তাহলে এই দুই বহিঃকোণের মধ্যে বৃহত্তর বৃহত্তরটি ছোট কোণটির চেয়ে কত বেশি? সমান্তরাল সরলরেখার ছেদকারী একটি আড়াআড়ি রেখার একই পাশে বহির্কোণ, এইটা একটা বহির্কোণ আর এটা একটা বহির্কোণ, ঠিক আছে। তো এটা কত না সেভেন is to five, এটা যদি সেভেন এক্স হয় এটা হচ্ছে আমাদের ফাইভ এক্স। আচ্ছা তাহলে এইটা কত হবে? নিশ্চয়ই এটা একশো আশি মাইনাস ফাইভ এক্স। এখন এইটা আর এইটা তো সমান, তার কারণ হচ্ছে এটা অনুরূপ কোণ, একই দিকের কোণ। একশো আশি minus five x equal to হচ্ছে সেভেন এক্স, এটা এপারে গেলে হচ্ছে এখান থেকে বারো এক্স ইকুয়াল টু হচ্ছে একশো আশি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো পাচ্ছি। এক্সের মান পনেরো পাওয়া মানে কী চাইছে এখানে, বৃহত্তর কোণটি ছোটো কোণটার চেয়ে কত বেশি। তাহলে এই যে গ্যাপটা হলো, কতর গ্যাপ এটা না টু এক্সের গ্যাপ, টু এক্সের মানটা কত হবে না দুই ইন্টু পনেরো সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ ডিগ্রি, থার্টি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং বি একই সময়ের জন্য সেভেন is eight অনুপাতে একটা ব্যবসায় বিনিয়োগ করে। যদি মোট লাভের সেভেন পার্সেন্ট দাতব্য কাজে যায় এবং এর লাভের অংশ এত হয়, তাহলে মোট লাভের পরিমাণটা এখান থেকে কত? ঠিক আছে, তো দেখো এখান থেকে আমি ধরলাম যে টোটাল যে প্রফিটটা আমরা ধরলাম হচ্ছে এখান থেকে এক্স, সেখান থেকে দাতব্য কাজে গেছে কত না সেভেন পার্সেন্ট চলে গেছে, তাহলে পড়ে আছে কত, রিমেনিং প্রফিট কতটা পড়ে আছে না এক্সের ওপর নাইনটি থ্রি বাই হচ্ছে হান্ড্রেড, এইটা হচ্ছে পড়ে আছে। ঠিক আছে, এখন এই যে লাভটা পড়ে আছে, এই যে লাভটা পড়ে আছে তার মধ্যে এর ভাগটা কত হবে না সাত বাই সাত প্লাস আট, এইটার মান এখানে দেওয়া আছে কত না বারো হাজার ছশো। তাহলে এখান থেকে এক্সের মানটা কত হবে বারো হাজার ছশো ইন্টু একশো বাই হচ্ছে নাইনটি থ্রি, পনেরো বাই হচ্ছে এখান থেকে সাত, সাত আঠেরো হচ্ছে এটা, মানে আঠেরোশো পাচ্ছি এখান থেকে আমরা। তিন দিয়ে কাটলে হয় এখান থেকে ছশো, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে থার্টি ওয়ান, এখান থেকে হচ্ছে ছ পনেরো নব্বই, নব্বই পাচ্ছি, পাশে দুটো শূন্য, আরও দুটো শূন্য, একত্রিশ দিয়ে এটা যায়, একত্রিশ দুগুণ হচ্ছে এখান থেকে বাষট্টি, এখানে হচ্ছে আটাশ, টু এইট হচ্ছে জিরো, তো আট একে আট, এটা একত্রিশ নয়, নয় একে নয়, হ্যাঁ নয় দিয়ে যাবে, নয় একে নয়, তিন নং সাতাশ, two seven nine one zero, যায় না বলে জিরো এখান থেকে, আবার নাম হচ্ছে এখান থেকে থ্রি, দেখো টু নাইন জিরো থ্রি দিয়ে স্টার্ট হচ্ছে কোন জায়গাতে, অপশান ডিতে স্টার্ট হচ্ছে, মানে অপশান ডিটা হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, তিরিশ জন শিক্ষার্থী একটা ক্লাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়েছিল। আচ্ছা, এর মধ্যে আঠেরো জন শিক্ষার্থী গড়ে নব্বই নম্বর পেয়েছে, এই ক্লাসের বাকি শিক্ষার্থীরা গড়ে আশি নম্বর পেয়েছে। সামগ্রিকভাবে ক্লাসের গড় স্কোর কত? তাহলে আঠেরো জন নব্বই করে পেয়েছে, মানে আঠেরো ইন্টু নব্বই আর বাকি পড়ে আছে কত না তিরিশ থেকে আঠেরো গেলে পড়ে থাকছে হচ্ছে বারো, তারা কিন্তু আশি করে পেয়েছে, বাই হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ, তাহলে আঠেরো ইন্টু নব্বই বাই এখান থেকে তিরিশ হয়ে গেল, আর এখান থেকে বারো ইন্টু আশি বাই হচ্ছে এখান থেকে তিরিশ, তিরিশ দিয়ে কাটা হয় এখান থেকে তিন, শূন্য শূন্য কাটে, তিন দিয়ে কাটা হয় এখান থেকে চার, তাহলে এখানে পাচ্ছি আমি কত না তিন আঠেরো চুয়ান্ন পাচ্ছি, চার আটে বত্রিশ পাচ্ছি, চারে দুয়ে ছয়, পাঁচ তিনে আট, ছিয়াশি পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যাটি কত যা তিন গুণ করলে পাঁচ, পনেরো এবং পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য থাকবে, যাকে তিন গুণ করলে। তো দেখো আমি প্রত্যেকটাকে তিন গুণ করি, মানে ভাগশেষ শূন্য থাকবে মানে কি না ভাগটা মিলে যাবে। তো প্রত্যেকটা তিন গুণ করলে কত এখানে টু ওয়ান জিরো, এটা হচ্ছে আমাদের সাড়ে চারশো, এটা হচ্ছে এখান থেকে একশো পাঁচ, এটা হচ্ছে তিনশো। এখন দেখো পাঁচ পনেরো দিয়ে তো ভাগ করলে মিলেই যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এটাও মিলে যাচ্ছে, এটাও মিলে যাচ্ছে, পনেরো সাত পনেরো ছ পনেরো নব্বই, সাত পনেরো এটাও মিলে যাচ্ছে, এটাও মিলে যাচ্ছে। কিন্তু পঁয়ত্রিশ দিয়ে দেখো একমাত্র এইটা মেলে আর হচ্ছে এইটা মেলে, তাই না? এখন এর মধ্যে সব থেকে বলছে এখানে কি না ক্ষুদ্রতম সংখ্যাটি কত, ছোটোটা কোনটা, নিশ্চয়ই এইটা ছোট, এই সরি এইটা ছোট, ভুল মার্ক করলাম, এইটা এইটা ছোট, তার মানে এখানে অপশান সি পঁয়ত্রিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এখানে বলছে যে সরল করতে বলেছে, তো আমরা এখানে এক কাজ করব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে মনে মনে আমরা এ ধরে নেব। তাহলে এখানে পাচ্ছি two A square minus three X Y A minus two X square Y square, দুই দুই হচ্ছে চার, তাহলে সেক্ষেত্রে two A square minus four X Y A plus X Y A minus two X square Y square. এখান থেকে টু এ কমন তুলছি, A minus two X Y, একইভাবে এখান থেকে এক্স ওয়াই কমন তুলছি, তাহলে এখানে পাবো আমি A minus two X Y. তাহলে কী কী হচ্ছে, একটা হচ্ছে two A plus X Y হচ্ছে, আর একটা হচ্ছে এখান থেকে A minus two X Y. এখন টু এ মানে এইটার সাথে দুই গুণ করে দাও প্রত্যেকটা, two X square plus two Y square plus হচ্ছে এখান থেকে এক্স ওয়াই, এখানে পাচ্ছি আমি X square plus Y square minus two X Y, তো যেটা আমাদের অপশান টুতে রয়েছে, অপশান টু। পরের প্রশ্ন, একটা জিনিসের চিহ্নিত মূল্য এত, বিক্রয় মূল্য এত, ছাড়ের শতাংশ কত? তো দেখো চারশো টাকা ছাড় দেওয়া হচ্ছে, চারশো টাকা ছাড় দেওয়া হচ্ছে আঠেরোশো কুড়ির ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কত, শূন্য শূন্য কাটে এখান থেকে, দুই দিকে কাটা হয় এখান থেকে কুড়ি, এখানে হচ্ছে নাইনটি ওয়ান, তাহলে এখানে পাচ্ছি আমি দু হাজার নাইনটি ওয়ান, একানব্বই দুগুণ হচ্ছে এখান থেকে একশো বিরাশি, ওয়ান এইট জিরো, একানব্বই দুই, প্রায় প্রায় দুই, দেখো ওয়ান খাওয়ালে পয়েন্ট নাইনের কাছাকাছি আসবে, তাহলে প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি।
তো ওখানে বলছে একজন ব্যবসায়ী এক বছরে বলছে ন হাজার টাকা তার পাওনা আছে, ডিউ আছে। সে বলছে ব্যবসায়ী চার মাস আগে সেই পরিমাণ টাকাটা বলছে সেটেল করতে চায়, পরিশোধ করতে চায়। যদি সুদের হার বার্ষিক ছ পার্সেন্ট হয় তাহলে তাকে কত টাকা দিতে হবে? তো ফর্মুলা মনে রাখতে হবে এখানে এ সমান সমান P into one plus R T by হচ্ছে হান্ড্রেড। এটা কিন্তু আমাদের এইগুলো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু এটা মনে রাখতে হবে, যেখানে এটা হচ্ছে আমার যেটা ডিউ আছে, পিটা হচ্ছে যেটা আমাকে দিতে হবে, আরটা হচ্ছে এখানে আমাদের রেটটা, টিটা কত দেখো এখানে চার মাস আগে দিতে চায়, তার মানে টিটা হচ্ছে বারো মাইনাস চার মানে আট মাস, তাহলে আট মাস মানে হচ্ছে আট বাই বারো, মানে চার দিয়ে কাটলে হয় এখান থেকে দুই বাই তিন, দুই বাই তিন বাই হচ্ছে হান্ড্রেড, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে দুই, মানে ন হাজার ইন্টু হচ্ছে একশো, তলায় যাবে হচ্ছে একশো চার, তার মানে এখানে তিনটে আরও দুটো পাঁচটা শূন্য, একশো চার দিয়ে এটা যাবে। তো আট দিয়ে খাওয়ার হচ্ছে এখান থেকে আটশো বত্রিশ, মানে আটষট্টি পাচ্ছি সিক্স এইট জিরো। তো ছয় দিয়ে তো যাবে এটা, ছয় দিয়ে হচ্ছে চব্বিশ, ছশো চব্বিশ, মানে এখানে পাচ্ছি আমি ছয় তিরিশ ছাপ্পান্ন, ফাইভ সিক্স জিরো, পাঁচ দিয়ে যাবে। এখন দেখো এইট সিক্স ফাইভ দিয়ে স্টার্ট হচ্ছে কোন জায়গায় না এইখানে, তার অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ হাজার টাকা দুটো ভাগে বিভক্ত, একটা অংশ ব্যাংকে ফাইভ পার্সেন্ট বার্ষিক সরল সুদে জমা করা হয় আর অন্য অংশ ব্যাংক বিতে টেন পার্সেন্ট সরল সুদে জমা করা হয়। যদি মোট বার্ষিক সুদ এত হয় তাহলে ব্যাংকে এতে জমা করার অর্থ পরিমাণটা কত ছিল? ব্যাংক এতে দেওয়া হয়েছে ফাইভ পার্সেন্ট, ব্যাংক বিতে হচ্ছে টেন পার্সেন্ট হারে, ঠিক আছে। আচ্ছা ক বছরে বলেছে এটা, সময়টা তো এখানে বার্ষিক সুদ মানে এক বছর ধরেই করি আমি, তাই না? তাহলে তিনশো পঁচিশ টাকার সুদ হচ্ছে পাঁচ হাজার টাকার উপর, তাহলে আমাদের একশোর উপর সুদ কত হবে? এখানে শূন্য কাটে এখান থেকে, তো এখানে পাচ্ছি আমি তিনশো পঁচিশ বাই পঞ্চাশ, মানে পাঁচ দিয়ে কালো হয় পঁয়ষট্টি, পাঁচ দিয়ে কালো হয় দশ, পাঁচ দিয়ে কালো হয় তেরো বাই হচ্ছে দুই, তেরো বাই দুই হচ্ছে আমার ওভারঅল রেট। এখন এখান থেকে আমি একটু অ্যালিগেশন লাগিয়ে দিই, তাহলে এখানে পাচ্ছি আমি দশ মাইনাস তেরো বাই দুই মানে কুড়ি মাইনাস তেরো মানে পাচ্ছি এখান থেকে আমি সাত বাই দুই, আর এখানে পাচ্ছি তেরো বাই দুই মাইনাস পাঁচ মানে দশ মানে তিনের দুই, তার মানে সেভেন is to three অনুপাতে টাকাটা আমার ভাগ হয়েছে। সাত আর তিন মিলিয়ে হয় দশ, দশ সমান সমান হচ্ছে এখান থেকে পাঁচ হাজার, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো। তাহলে এখানে লাগবে হচ্ছে কোনটা না ব্যাংক এতে, অর্থাৎ সাতের মানটা লাগবে, সাতের মানটা কত হবে না সাত ইন্টু হচ্ছে এখান থেকে পাঁচশো সমান সমান পাচ্ছি এখান থেকে আমি পঁয়ত্রিশশো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে হবে এখান থেকে। এখন দেখো এটা তো প্রত্যেকটা ফর্মুলায় ফেলে দেবো আমরা, Z into X minus Y পড়ে আছে এখান থেকে X square plus X Y plus Y square, যার সাথে নিচটা কেটে যায়, তাই না? এই নিচটা যা আছে কেটে যায়। এখন বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু আমি আর লিখবো না, সরাসরি আমি এটা লিখবো। কী লিখবো এখান থেকে X Z minus X Y plus, এখানেও কিন্তু কেটে যাবে, গিয়ে এখানে পড়ে থাকবে কি না ওয়াই মাইনাস জেড পড়ে থাকবে, যেটা গুণ করলে হয় এখানে X Y my plus minus X Z, আর এটা একইভাবে কাটলে এখান থেকে জাস্ট জেড মাইনাস এক্স পড়ে থাকে, তাহলে Y Z minus X Y, তাহলে এই ওয়াই জেড আর এখানে জেড এক্স জেড ওয়াই হবে, এটা এটা জেড ওয়াই হবে, কারণ এখানে তো জেড মাইনাস ওয়াই মানে জেড ওয়াই। তো দেখো এখানে এই ওয়াই জেড আর ওয়াই জেড এখানে কেটে গেল, এক্স ওয়াই এক্স ওয়াই কাটে, এক্স জেড এক্স জেড কাটে, তাহলে এখন আলটিমেট অ্যান্সার কী হবে এখান থেকে জিরো হবে, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে, তিনজন পুরুষ একটা কাজ ছদিনে করতে পারে, ছজন মহিলা পাঁচ দিনে, পাঁচজন মহিলা তিনজন পুরুষ কদিনে করতে পারবে? তাহলে এখানে পুরুষকে এম, মহিলাকে এখানে ডাব্লু ধরলাম, তাহলে এখান থেকে থ্রি এম ইন্টু সিক্স সমান সমান সিক্স ডাব্লু ইন্টু হচ্ছে এখানে আমাদের sorry five, six W into হচ্ছে ফাইভ, ছয় ছয় কাটে এখান থেকে, তাহলে থ্রি এম ইকুয়াল টু হচ্ছে এখান থেকে ফাইভ ডাব্লু। তাহলে পাঁচজন মহিলা মানে ফাইভ ডাব্লু প্লাস তিনজন পুরুষ, এখান থেকে থ্রি এম, ফাইভ ডাব্লু সমান সমান হচ্ছে থ্রি এম, তাহলে থ্রি এম থ্রি এম কত হচ্ছে এখান থেকে না সিক্স এম, সিক্স এম এদের ধরলাম ডি দিন লাগে। তাহলে একইভাবে এপারে পুরুষ নিলাম, আমি এপারেও পুরুষ নেবো, তাহলে এখান থেকে থ্রি এম ইন্টু ছয় নিয়ে নিলাম, ছয় ছয় কাটে, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন দিন, তিন দিন হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড ডেজ। পরের প্রশ্ন, এ এবং B x square plus five x plus four সমীকরণের বীজ হলে A cube plus B cube by A square plus B square minus ফোরের মানটা কত? X square plus five x plus four equal to zero, A plus B বীজ হলে এ প্লাস বির মানটা হচ্ছে এখান থেকে মাইনাস পাঁচ আর এ বির মানটা হচ্ছে এখান থেকে আমাদের চার জাস্ট, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখো এখান থেকে আমরা সরাসরি মানটাও পেয়ে যাই, এর মান হচ্ছে এখান থেকে মাইনাস চার, বির মান এখান থেকে মাইনাস ওয়ান, তাই না? কেননা দুটো যোগ করলে তবে তো পাঁচ হবে, আর তো কোনোভাবে ভাঙা যায় না। চারকে হয় দুই দুয়ে ভাঙতে পারি আর নয় চার ইন্টু একে ভাঙতে পারি। তো এখান থেকে মান পেয়ে যাচ্ছি, তো এইভাবেই বসিয়ে দেবো আমরা, অনেক সুবিধা হবে। A cube plus B cube by A square plus B square minus চারের মানটা এখান থেকে বার করতে হবে। তো আমরা মান বসিয়ে দিই, চারের কিউব কত হচ্ছে না চৌষট্টি, বির কিউব মানে হচ্ছে এখান থেকে এক, চারের স্কোয়ার হচ্ছে এখান থেকে ষোলো, বি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে ওয়ান মাইনাস চার, তাহলে পঁয়ষট্টি, সতেরো থেকে চার গেলে হচ্ছে এখান থেকে আমাদের তেরো, তাহলে এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে, এখানে কিন্তু প্রত্যেকটার আগে একটা করে মাইনাস হবে, ঠিক আছে, কারণ এখানে মাইনাসের কিউব বলেছিল, তাহলে এখানে কিন্তু মাইনাস পঁয়ষট্টি হবে, মানে মাইনাস পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্র নির্ণয় করা যার বাহুগুলো হচ্ছে দশ, বারো এবং চোদ্দো, তাহলে এর অর্ধ পরিসীমা কত হবে? দশ যোগ বারো যোগ চোদ্দো বাই হচ্ছে দুই, বারো চোদ্দো হচ্ছে এখান থেকে ছাব্বিশ, দশ ছত্রিশ, দুই হচ্ছে এখান থেকে কত না এখানে আঠেরো পাচ্ছি, তাহলে ক্ষেত্রফল কত হবে না S into S minus A, S minus B, S minus C, তাহলে এখান থেকে আঠেরো ইন্টু এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আঠেরো থেকে দশ গেলে হচ্ছে এখান থেকে আট, আঠেরো থেকে বারো গেলে হচ্ছে এখান থেকে ছয়, আঠেরো থেকে চোদ্দো গেলে হচ্ছে এখান থেকে চার, তাহলে এখান থেকে দুই ইন্টু নয়, আট মানে হচ্ছে দুই ইন্টু চার, ছয় মানে হচ্ছে দুই ইন্টু তিন, আর চার মানে হচ্ছে দুই ইন্টু দুই। আচ্ছা, চারটাকে ভেঙে লাভ নেই, চারটাকে মনে হচ্ছে চারই রাখি, তাহলে আমাদের সুবিধা হবে, কারণ এই চার এই চার থেকে একটা চার বাইরে গেল, এই দুই এই দুই থেকে একটা দুই বাইরে গেল, এই নয় থেকে একটা তিন বাইরে গেল, আর ভেতরে থাকছে কত না ছয়। তাহলে এখান থেকে চব্বিশ রুট সিক্স, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, নিচের লাইন গ্রাফে দুটো জিমে দুই মাসের সদস্য সংখ্যা দেখানো হয়েছে। এপ্রিল মাসে জিম বিতে সদস্য সংখ্যা মে মাসে জিম এ এর সদস্য সংখ্যা থেকে বলছে কত শতাংশ বেশি। জিম বি, জিম বি হচ্ছে এইটা, জিম বিতে হচ্ছে এপ্রিল মাসে, মানে এখানে নীলটা মানে ফর্টি এইট। জিম এর বলছে মে মাসে, মে হচ্ছে এখানে এইটা, তাহলে চল্লিশের ওপর কত বেশি না আট বেশি, তাহলে এখানে একশোর ওপর কত বেশি না টোয়েন্টি পার্সেন্ট বেশি, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, নিম্নের কোনটার বলছে বাস্তব বীজ নেই, তাই প্রত্যেকটাকে A X square plus B X plus C equal to compare করো, করে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা এখানে বার করো। যার লেস দ্যান জিরো হবে তার ক্ষেত্রে বাস্তব বীজ নেই, তাহলে এর ক্ষেত্রে কী হবে চোদ্দো স্কোয়ার মাইনাস চার ইন্টু ছয় ইন্টু নয়, একশো ছিয়ানব্বই মাইনাস চার ছক চব্বিশ, আর নয় হচ্ছে এখান থেকে চার হচ্ছে দুশো ষোলো। দেখো এটাই তো হয়ে যাচ্ছে মাইনাস মানে লেস দ্যান জিরো হচ্ছে, তাহলে প্রথমটাতেই কিন্তু বাস্তব বীজ নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে সরল করতে বলেছে। তো দেখো একটু মুখোমুখি তো ভাঙতে হবে, দশ মানে এখান থেকে পাঁচ ইন্টু দুই, তাই না? তাহলে এখান থেকে আমি বলতে পারি X plus five into X minus two, X square দশকে আমরা লিখতে পারি এখান থেকে five X plus minus two X minus ten. তাহলে এখান থেকে কমন তুলে হচ্ছে এক্স প্লাস ফাইভ আর মাইনাস টু কমন তুলে হচ্ছে এখান থেকে আমাদের এক্স প্লাস ফাইভ। তো এইটা হচ্ছে আমাদের ফ্যাক্টর। এখানে দেখো ফ্যাক্টরটা কত হয়, এটা হচ্ছে আমাদের এক্স প্লাস ফাইভ ইন্টু হচ্ছে এক্স মাইনাস ফাইভের ফ্যাক্টর। এটা দেখো দুইকে ভাঙলে দুই আর একে ভাঙতে পারি, তাহলে এখান থেকে একমাত্র এক্স প্লাস টু হবে, এটা হবে এক্স প্লাস ওয়ান। তলায় কী হবে এক্স প্লাস টু হবে, এক্স মাইনাস টু হবে, ওপরে আছে X into X plus two যেটা মাঝে থাক। আচ্ছা এইটা আবার কি এখান থেকে এক্স প্লাস ওয়ান দেখো কমন তোলা যায়, কমন তুললে X plus one plus one পড়ে থাকবে, এখান থেকে এক্স প্লাস ওয়ান, এখান থেকে একটা ওয়ান পড়ে থাকবে। তাহলে দেখো এক্স প্লাস ফাইভ এখানে এখানে কেটে গেল, আর এখানে মাইনাস ফাইভ তো তলায় থাকছেই থাকছে। দেখো এখানে কোথাও কিন্তু মাইনাস ফাইভ কাটার জায়গা নেই। এখন দেখো তলায় আছে মানে নিশ্চয়ই একমাত্র অ্যান্সার কোনটা হবে, অপশান ডিটা হবে, আর কী বা হবে, বাকিটাও মিলিয়ে দেখতে পারো, কিন্তু এখানে আর কোনোভাবে এক্স মাইনাস তো কাটছে না। X plus two plus two কেটে যাবে, এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান কাটবে, মাইনাস টু মাইনাস টু কাটবে এখান থেকে, ঠিক আছে। এই এক্স প্লাস টু এই উপরে এক্স প্লাস টু কেটে যাবে এখান থেকে, তাই একমাত্র এক্স বাই এক্স মাইনাস ফাইভই পড়ে থাকছে এখানে।
তো এখানে বলছে ত্রিভুজ এবিসিতে বলছি এডি হচ্ছে বিসির ওপর লম্ব, বিই হচ্ছে এসির ওপর ই বিন্দুতে লম্ব। তো আমি একটু ছবিটা একটু আঁকি। এ বি সি হচ্ছে আমার এখান থেকে ত্রিভুজ, এখানে এডিটা বলছে বিসির ওপর লম্ব, বিই হচ্ছে এখানে আমাদের এসির ওপর লম্ব, এডি আর বিই বলছে এ বিন্দুতে ছেদ করে। যদি বিএফ আর এসি এখানে সমান হয় তাহলে নিম্নের কোনটা সঠিক? বিএফ মানে হচ্ছে এইটা, এসি মানে হচ্ছে এইটা। তো আমার ছবি আঁকাটা একটু ভুল আছে হয়তো, যাই হোক এই দুটো সমান বলেছে। তো বলছে কোনটা সঠিক। দেখো আমরা এখান থেকে আর কিছু দেখবো না, শুধু যে নামগুলো দেওয়া আছে না সেই নামগুলোকে ভাঙার চেষ্টা করবো। দেখো সি এ ডি বলেছে ত্রিভুজের, এখন সি এ ডি নামটা কীভাবে হবে না, সি এর সাথে নিশ্চয়ই এ বি সমান হবে, এডির সাথে নিশ্চয়ই বিডি সমান হবে, আর সিডির সাথে নিশ্চয়ই এখানে ডিএফ সমান হবে, ঠিক আছে। এখন দেখো সি এ যা এফ বি তাই, আমি এটা বলতে চাইছি সি এ যা এফ বি তাই। এখানে দেখো তো এসিকে উল্টে দাও সি এ, দেখো এ বিএফকে উল্টালে কী হয় না এফ বি পাচ্ছি, মানে ঠিকঠাক পাচ্ছি একদম, কোনো অসুবিধা নেই। আচ্ছা এটা একটু দেখে নাও, C A A D D C, B F F D B D. দেখো সি এ কে উল্টাচ্ছি কিন্তু এখানে দেখো বিএফ হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি এসিকে নিচ্ছি না, কি নিচ্ছি আমি, আমি যে অর্ডারে নিচ্ছি সেই অর্ডারটাকে মেনটেন করার চেষ্টা করছি মেলানোর। সেখানে দেখো এখানে সি এ পাচ্ছি কিন্তু এখানে কিন্তু কোনোভাবে এসি পাচ্ছি, মানে সি এ পেলে কী হবে না সিটা উল্টে যাচ্ছে, সি থেকে এ যাচ্ছি, তাহলে এখানে এফ বি হতো, তো এফ বি তো আমি প্রথমটাতে পেয়েছি, কিন্তু এখানে কি পাচ্ছি না বি এ পাচ্ছি, মানে এটা কিন্তু ওই অর্ডারে কিন্তু হচ্ছে না, তো এটা হবে না। আচ্ছা সি এর সাথে দেখো এখানে ডিবি হচ্ছে, কোনোভাবে সমান নয়, তো এখানে বলে দিয়েছে কি সি এর সাথে একমাত্র বিএফটা সমান। একইভাবে দেখো সি এর সাথে এখানে ডিএফটা সমান প্রথমটা, তাই এটা হচ্ছে না, একমাত্র হবে কোন ক্ষেত্রে না অপশান ওয়ানের এর ক্ষেত্রে কিন্তু এটা হবে, যেখানে আমি সি এ সমান সমান এফ বি পাচ্ছি, সি এ সমান সমান এফ বি পাচ্ছি। যে পয়েন্ট থেকে ধরছি আমি সেই পয়েন্ট থেকে এটা ধরতে হবে, তবে কিন্তু মেলাতে পারবো। আর কোনো কিছু দেওয়া নেই যখন, আমাদের জাস্ট এই নাম ধরে করতে হবে। যে কোনো ত্রিভুজের মধ্যে যদি বলা থাকে এ বি সি আর ডি ই এফ সর্বসম, তাহলে সবসময় মানবে এ বির সাথে ডিই সমান, বিসির সাথে ইএফ সমান, আর এসির সাথে ডিএফ সমান। এখন আমি সিএও আবার এফডিও বলতে পারি, কিন্তু যেটা অর্ডার নেবো আমি একই অর্ডার নেবো। পরের প্রশ্ন বারো হাজার ছশোকে বলছি এই রূপে প্রকাশ করা হলে, যেখানে পি কিউ আর এস হচ্ছে ক্রমিক মৌলিক সংখ্যা যা ছোটো থেকে বড় আকারে সাজানো, তাহলে এইটার মান বের করতে হবে। তাহলে বারো হাজার ছশো সবার আগে তো দুই দিয়ে ভাঙতেই হবে, তেষট্টিশো দুই দিয়ে করলে হয় এখান থেকে একত্রিশ পঞ্চাশ, দুই দিয়ে করলে হয় পনেরো পঁচাত্তর, তারপর হচ্ছে এখান থেকে তিন দিয়ে হচ্ছে এখান থেকে পাঁচশো পঁচিশ, তিন দিয়ে খাওয়ার হচ্ছে এখান থেকে একশো পঁচাত্তর, আর এরপর হচ্ছে এখান থেকে তিন দেওয়া যাবে না, পাঁচ হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ হচ্ছে এখান থেকে সাত, তার মানে দুয়ের কিউব, তিনের স্কোয়ার, পাঁচের স্কোয়ার আর হচ্ছে এখান থেকে সাত। তার মানে এখানে পির মানটা হচ্ছে এখান থেকে দুই, কিউ এর মানটা হচ্ছে তিন, আর এর মানটা হচ্ছে পাঁচ, এস এর মানটা হচ্ছে এখান থেকে সাত। কী কী লাগবে? Three P plus two Q minus R plus S, three into two, two Q মানে two into three, minus R মানে মাইনাস পাঁচ, প্লাস এস মানে হচ্ছে প্লাস সাত। তাহলে এখানে পাচ্ছি আমি ছয়, ছয়, এখানে পাচ্ছি আমি প্লাস টু, তাহলে কত হচ্ছে এখান থেকে না চোদ্দো হচ্ছে, চোদ্দো হচ্ছে রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন তো বলছে সঠিক মান নির্ণয় করতে হবে, তো তিনশো কুড়ি টোয়েন্টি পার্সেন্ট করলে কত হয় না টোয়েন্টি বাই হচ্ছে হান্ড্রেড, আর এটাকে আমি একশো বাইশ ধরে নিচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি চার পাচ্ছি, মানে ছয় চার পাচ্ছি, চৌষট্টি পাচ্ছি, যোগ করলে পাচ্ছি এখান থেকে কত না ওয়ান এইট সিক্স, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। তো এখানে বলছে কিনা মান নির্ণয় করতে হবে, তো এখানে কিন্তু চেয়েছে হচ্ছে cot A into one by cosec A minus one plus one by cosec A plus one into এখানে কি আছে এইটা sine A minus cosec A, আর হচ্ছে এখান থেকে কস এ মাইনাস হচ্ছে এখান থেকে সেক এ, এই তো রয়েছে। তো এটাকে আমি কস এ বাই সাইন এতে ভেঙে দিই এটাকে, আর এটাকে দেখো ওয়ান বাই সাইন এ ভাঙলে কী হবে না ওপরে হয়ে যাবে সাইন এ, তলায় হবে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এটাও তাই ওপরে হয়ে যাবে সাইন এ, তলায় হবে কিন্তু ওয়ান প্লাস সাইন এ, ঠিক আছে। আচ্ছা এটা দেখো কী হবে, এটাও কিন্তু ওয়ান বাই সাইন করছি মানে কী হবে এটা সাইন স্কোয়ার এ হয়ে যাবে মাইনাস ওয়ান, তলায় হচ্ছে এখান থেকে সাইন এ, এটাও কিন্তু কী হয়ে যাবে এখান থেকে কসেক স্কোয়ার এ হয়ে যাবে মাইনাস ওয়ান বাই হচ্ছে কস এ। সাইন কস আমি বলতে গেলে ভেঙে দিলাম। এখন এই সাইনটা যখন কমন তুলবো বাইরের এই সাইনের সাথে কিন্তু কেটে যাবে, তাহলে কস এ থাক, ভেতরে জাস্ট ওয়ান বাই দিয়ে এটা থাকবে, ওয়ান বাই দিয়ে এটা, অর্থাৎ আমি যদি এখানে পুরো এলসিএম করে নিই তাহলে one minus sine A one plus sine A, ঠিক আছে। তাহলে এখান থেকে উপরে কি আসবে ওয়ান প্লাস সাইন এ আসবে plus one minus sine A আসবে, ঠিক আছে। আচ্ছা তো এখান থেকে দেখো সাইন স্কোয়ার এ যেরকম আছে থাক, এখান থেকে মাইনাস এটা সাইন এ এখানে থাক, আর এখান থেকে এটা হচ্ছে এক কাজ করি বরঞ্চ একটু চেঞ্জ করে নিই আমি, তাহলে সুবিধা হবে। এটাকে দেখো আমি এটাকে এইখান থেকে মাইনাস কমন তুলবো, এখান থেকে মাইনাস কমন তুলবো, তাহলে কী হবে না one minus sine square A হয়ে গেল, তলায় হয়ে গেল এটা সাইন এ যেরকম থাকবে, আর ওই একই মাইনাস এখানে আবার খাইয়ে দিলাম, দিলে কী হবে না one minus cos square A হয়ে গেল, তলায় হলো কস এ, ঠিক আছে। এখন হচ্ছে ফর্মুলা, এইটা এইটা কেটে যাবে এখান থেকে, তাহলে কস এ ইন্টু টু, এখন দেখো এটা A minus B A plus B, কী হবে না one minus sine square A, যেটা এই ওপরের সাথে কিন্তু কেটে যায়, তলায় একটা সাইন এ রয়েছে, ওকে। এখন ওয়ান মাইনাস কস স্কোয়ার মানে কি হচ্ছে, এখানে আবার একটা সাইন স্কোয়ার এ, তলায় একটা কস এ আছে, এই কস এ এই কস এ কাটে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এইটা এইটা পুরো কেটে গেল, সাইনে সাইনে কাটলে উপরে একটা সাইন এ পড়ে আছে, তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে টু সাইন এ, এটা হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। পরীক্ষা হলে কিন্তু সাবধানে করতে হবে। পরের প্রশ্ন বলছে আটের ক্রমিক দুটি গুণিতকের সমষ্টি বলছে ছাপ্পান্ন, তাহলে এদের মধ্যে বৃহত্তরটি হলো কত?
তো দেখো আমি সবথেকে বেস্ট হচ্ছে আমি অপশান টেস্ট করি। দেখো আট ইন্টু তিন, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই এর আগেরটা কত, নিশ্চয়ই আট ইন্টু দুই ছিল, তাহলে নিশ্চয়ই ষোলো। এখন দেখো চব্বিশ আর ষোলো যোগ করলে কি ছাপ্পান্ন হচ্ছে? না, হচ্ছে না, এটা বাদ হয়ে গেল। আচ্ছা আট দিয়ে তো এটা যায় না, বাদ দাও। আট চারে দেখো বত্রিশ, তার আগেরটা কত নিশ্চয়ই আট তিনে কত না চব্বিশ। এখন দেখো চব্বিশ আর বত্রিশ যোগ করলে কত হয়, দেখো ফিফটি সিক্স হয়, তখন অ্যান্সার কিন্তু আমাদের এখান থেকে বত্রিশ। অপশান টেস্ট করে হয়ে গেল। তো ওখানে বলছে সমান দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে সমান্তরাল সরলরেখায় বলছে এত কিমি এবং এত কিমি ঘন্টা বেগে চলছে। দ্রুতগামী ট্রেনটা ছত্রিশ সেকেন্ডের মধ্যে ধীরগতি ট্রেনটাকে অতিক্রম করে। এই দুটো ট্রেনের বলছে আপেক্ষিক গতি কত হবে। এখন দেখো বেগ তো দেয়া রয়েছে এখান থেকে, একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক বেগ কী হবে না বিয়োগ হয়, তাহলে forty six minus thirty six দশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের আপেক্ষিক বেগ। এখন চাইছি কি এটা মিটার পার সেকেন্ডে মানে পাঁচের আঠেরো দিয়ে গুণ করো, তাহলে পঞ্চাশ বাই আঠেরো মানে হচ্ছে পঁচিশ বাই নয় মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন পাইচার্টে বলছে এটা সম্পূর্ণ দিনের সময় ব্যবহারের হিসেব দেখানো হয়েছে। সেলফ স্টাডি ও স্কুল টাইমের জন্য যে সময় ব্যবহার করা হয় তার মধ্যে অন্তরটা কত? সেলফ স্টাডি হচ্ছে কোনটা, গ্রে কালারটা মানে ষোলো পার্সেন্ট তো মনে হচ্ছে। স্কুল টাইমটা কোনটা, এখান থেকে হালকা ব্লু মানে হচ্ছে থার্টি পার্সেন্ট মনে হচ্ছে দেখে এটা, তাহলে এখান থেকে চোদ্দো পার্সেন্টের গ্যাপ, চোদ্দো পার্সেন্ট বাই চোদ্দো ইন্টু একশো কত হবে দেখো একটা দিনের হিসেবে কত না চব্বিশ ঘন্টার হিসেবে কত হচ্ছে এটা, তাহলে চব্বিশ আর এখান থেকে চোদ্দো কত হয় এখান থেকে চার চোদ্দো ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, চোদ্দো আঠাশ আর পাঁচে হচ্ছে তেত্রিশ, তো প্রায় এটা থ্রি পয়েন্ট থ্রি সিক্সের কাছাকাছি। এখানে কিছু কিছু লেটার তো বোঝা যাচ্ছে না, তো আমাদের কিন্তু অপশান কিন্তু এই অপশান ডির কাছাকাছি আসছে, তাই না? অপশান ডি হবে রাইট অ্যান্সার। যেটা থার্টি তেত্রিশ তেরোতে কত হচ্ছে এটা ফর্টি সিক্স, আর এটা হচ্ছে ফর্টি সিক্স, হ্যাঁ প্রায় প্রায় কাছাকাছিই আসছে এটা, ঠিক আছে। তো এটা প্রায় প্রায় কাছে থার্টি পার্সেন্ট, এটা এটা হচ্ছে ষোলো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্টের কাছাকাছি, তো চোদ্দো বাই একশো করলে কিন্তু প্রায় প্রায় আমাদের এটা কাছাকাছি আসছে, মানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন বারো is to তিন double is to eight is to X হলে এক্সের মানটা কত? তাহলে বারো বাই তিন সমান হচ্ছে এইট বাই এক্স, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে চার, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে দুই, আট বাই চার মানে দুই, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে, লাস্ট প্রশ্ন বলছে মান নির্ণয় করতে হবে। দুইয়ের পাওয়ারে হচ্ছে পাঁচ মানে বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত পাচ্ছি এখানে আমরা আট, তাহলে চল্লিশ ভাগ আট মানে হচ্ছে বাই হয়ে গেল এটা, ইন্টু হচ্ছে একশো পঁচিশ, আট দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, তাহলে এখানে কত পাচ্ছি আমরা ছশো পঁচিশ, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করার জন্য পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।